আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু আজকে প্লাজো দেখাবো, ঠিক আছে? একদম ব্র্যান্ডেড কালেকশন থাকবে, অনলি 180 টাকা করে, এক্সপোর্ট কোয়ালিটি। তো সরাসরি কিন্তু কারখানা থেকে আজকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। তার আগে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা সরাসরি এসে দেখে নিতে চান ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো শুরুতে হচ্ছে লাভ প্রিন্টটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা কিন্তু কাপড়টার ভিতরেই ডিজাইন করা, একে তো হচ্ছে লাভ প্রিন্ট করা এবং হচ্ছে পুরো ফ্যাব্রিকে কিন্তু এভাবে ডিজাইন করা পাচ্ছেন। প্রাইস থাকবে 180 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু ফ্রি সাইজ, সবাই পরতে পারবেন। কালারগুলো দেখাই, যে কোনো 3 পিস নিলেই তো হোলসেল, তাই না? যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আর এগুলো কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো হচ্ছে এক কালারের ভিতরে, মানে প্রিন্টেরও আছে কালারিংও আছে, তাই না? প্রাইস সেম থাকবে, মাত্র 180 টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম, মাত্র 180 টাকা। এটা হোয়াইট কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, অ্যাশ কালারটা, এটাও থাকবে 180 টাকা। ওকে, তো এছাড়াও কিন্তু ভাইদের এখানে ড্রপ শোল্ডার গেঞ্জি পাবেন, ক্রপ টপস পাবেন, মানে গেঞ্জির জগতের যত আইটেম তারা কিন্তু হোলসেল করে থাকে, মানে তারা উৎপাদক। তো আপনারা কিন্তু সরাসরি ভিজিট করতে পারেন। অনলাইনের জন্য অবশ্যই এই দুইটা নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর এটা কিন্তু সবসময় অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।